হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। একদম ফ্রি রিসোর্ট, একদম ফ্রি, এত সুন্দর জায়গা। আগে তো বন্ধ ছিল, এখন খুলে দিচ্ছে। চলেন আমরা ঘুরে আসি। নতুন কোনো ভিডিও আমার ভাগিনাকে নিয়ে
হ্যাঁ, আপনার কথা
হ্যালো গাইস, আমরা এসে পড়েছি হাতিরঝিল।
আসছি, কথা বলুন আমার ভাগিনার সাথে।
আমরা হাতিরঝিলের একটি পাড়ে আছি। দেখুন এই জায়গাটা কত সুন্দর, আইসক্রিম বলা, চা, কফি, পানি। উপরে দেখুন সিনেমার মতো সিন।
নাম বলো, পরিচয় দাও।
My name is Rabiul.
My name is Hosna. My name is Asma. My name is Asha.
এটা আমাদের পিচ্চি সদস্য। চলুন আমরা ওপরে উঠি।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়ে।
তো আশা, কেমন আছো? কেমন লাগতেছে তোমাদের?
আমাদের অনেক মজা লাগছে।
আমাদের অনেক মজা লাগছে। আমি পিস্তা খেয়ে পড়ে গেছি, ওটা বাদ দেন।
আর তোমার আশা? তাই তোমার
আমার তো বেশি ভালো লাগছে।
কোন জায়গায় সরে বল?
আমরা প্রথমবার এসেছি। আমি নিজেও জানি না জায়গাটার নাম কি, কিন্তু আমি যখনই আসি জায়গাটা বন্ধ পাই।
কোথায়? হ্যাঁ
আজ শুক্রবার এই জায়গাটা খোলা পেয়েছি, তাই মনের সুখে আমরা এখানে এসেছি।
তাই না?
কিন্তু আমি যে কিন্তু আমি যে পিস্তাটা খাবো এটা আমি খুব আশাই করিনি।
অনেক সুন্দর জায়গা, হাতিরঝিলের নিকেতনের এই জায়গায় যে গান টান হতো না এই জায়গায় আর কি।
ওই যে ওখানে কনসার্ট হইতো মামা, আমি ওখানে গেছিলাম, কনসার্ট হইতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনসার্ট হতো এখানে। অনেক সুন্দর জায়গা, আমরা সবাই আসবেন ইনশাল্লাহ ঘুরতে। আন উন্মুক্ত না আব্বু?
এখানে, অনেক সুন্দর। আপনারা সবাই
আব্বু চলো আমরা উপরে যাবো, চলো।
দেখুন, এখন আমরা টপ ফ্লোরে আছি।
আয়শা তুমি কেমন আছো? দাঁড়া ছবি উঠলো।
এখন আমরা টপ ফ্লোরে আছি। দেখুন নিচটা একটু দেখুন কত সুন্দর, কত মানুষ হাঁটাচলা করছে। আপনারা মোবাইলে দেখছেন তাই এত ভালো দেখতে পারছেন না, যখন বাস্তবে আসবেন আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যালো গাইস, আমরা আমরা
হ্যালো গাইস, আমরা এসেছি, এখন আমরা ঘুরতে এসেছি হাতিরঝিল।
আপনারা আমাদের এখন দেখছেন, কিন্তু আপনারা অনেক এখন ভালো দেখছেন কিন্তু আসতে পারছেন না।
হ্যাঁ, এই জায়গাটা সবসময় বন্ধ থাকে, আজ খোলা।
হ্যাঁ, আজ শুক্রবার।
আজ ছুটির দিন, শুক্রবার, আমরা এসেছি ঘুরতে। আমরা মামাকে রাজি করাতে আধা ঘন্টা লেগেছে। মামা আসবে না তো আসবেই না। আর এখন হচ্ছে ভিডিও বানাই। মামা আপনারা মোবাইলে দেখছেন দেখে এত সুন্দর দেখতে পারছেন না, আসলে খুব সুন্দর দেখতে পারবেন। আপনারা অবশ্যই এই জায়গাটাতে আসবেন।
বাবা
আমরা সংগ্রহ করে পানির বোতল রেখেছি। এখন আমরা ছোট সদস্য আয়েশা কথা বলবে। আয়েশা কি বলবে বলো?
আমার
সুন্দর হাতি, সুন্দর একটা জায়গা।
সুন্দর
সুন্দর একটা জায়গা এসে ওইটা নৌকা
নৌকা আছে, হ্যাঁ নৌকা তো আছে না। আচ্ছা ওটা কি আচ্ছা নৌকা?
নৌকা।
হ্যাঁ, জায়গাটা নিকেতনের পাশে, আপনারা চাইলেই আসতে পারবেন।
হ্যাঁ, আমি বলবো না প্লিজ।
হ্যাঁ আচ্ছা তোমরা এনে দাও, তুমি নিচে নামো না।
এখন আমাদের এখন মিডিয়াম সদস্য আসমা কথা বলবে।
হ্যাঁ মিডিয়াম সদস্য বলো।
হ্যালো গাইস, দেখুন জায়গাটা কত সুন্দর।
কিছু খারাপ, সামনে বিপদ। পরে আন কও, আন কও। কওয়া শেষ, কওয়া শেষ, তুমি কবা?
আর আমি করবো না।
ঠিক আছে বলো।
আচ্ছা, আমি একটা কথা তো অন্ধকার হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা এখন আমরা অফ করবো। আমরা ডাইরেক্ট লাইভে এসেছি, এখানে আমরা ডাইরেক্ট এসেছি। যদি আমরা ওখান দিয়ে আসতাম অনেকটা সময় অপচয় হতো, তাই আমরা ডাইরেক্ট এখানে এসে ভিডিওটা শুরু করব। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা এক এক হাজার সাবস্ক্রাইবার খুবই কাছে আছে, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।
পাগলা আমার তোরে মাটির পিদিমে নিভু নিভু করে, পাগলা আমার তোরে মাটির পিদিমে নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে।
হ্যালো গাইস, এখন আমরা আছি নিকেতনে। খাবো খাবো খেলাম।
খাও খাও।
Three two one.
আচ্ছা আসো
আপনারা এখানে আসবেন, অনেক মজা এখানে। এখন নানা ধরনের পিছলা আছে, সিঁড়িও আছে, এখান দিয়ে আপনারা বেয়ে উঠতেও পারবেন।
বলো।
আমরা এখন নিকেতনে আছি, এখন কি আমরা পিছলা খাবো? বলুন খাবো? খাইতে থ্রি টু ওয়ান। আমরা পিছলা দেখে অনেক মজা লাগে। দেখুন নানা ধরনের পিছলা আছে এখানে, এখান দিয়ে ওঠা আছে। আবার আপনার দৌড়ে বাচ্চাদের জন্য ওখান দিয়ে আপনারা আসতে পারবেন। ওই যে আমার বোনরা এখন গেল ছুটে, এখন আমিও যাবো।
হ্যালো গাইস, আমরা
আপনারা এইখানটা দিয়ে উঠতে পারবেন, আবার ওখান দিয়ে উঠতে পারবেন।
অনেক মজা লাগলো। আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে এখানে আসবেন, খুব মজা এখানে। পারাপার করতে পারবেন, অনেক মজা।
ঠিক আছে তাই।
তা দেখা হবে পরের ভিডিওতে। আমরা কিন্তু এক হাজার সাবস্ক্রাইবারের খুব কাছে আছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা ভালো লাগলে। ততক্ষণের জন্য টাটা।
ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে।
ঠিক আছে।
আমাদের পিচ্চি সদস্য ভাষাটা বুঝতে পারলে কমেন্টে লিখে জানান, হাই কমেন্ট করেন, ভালো কমেন্ট করুন। আহ আমরা যাচ্ছি। আমরা দুই ভাই বোন এখন একসাথে পিৎজা খেলাম। এই যে আমার ছোট বোন আয়েশা, আমরা একসাথে পিৎজা খেলাম। আমরা চার ভাই বোন আর বাবা, আমরা এই চারজন একসাথে এসেছি, পাঁচজন।
চলো গাইস, এবার আমরা সামনের দিকে যাব। চলো দেখা যাক,
আমরা অনেক মজা করেছি এটা। চলুন তাহলে সামনের দিকে দিয়ে যাওয়া কি আছে সামনে?
সামনের দিকে যাওয়া যাক।
ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে।